হ্যাঁ, আমার তো পছন্দ হয়েছে, আমি কইছি না। আপনি আমার এত শখ পূরণ করতেছেন, আমি খুশি হবো না? আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আপনি তার শাড়িটা পরে এমন সমস্যা নেই। হুম। হ্যাঁ, রাইত অনেক হয়ে গেছে, খায়া তাহলে ঘুমায় পড়ে না, কালকে দেখা হইব। ঠিক আছে।
ময়না,
কি হয়েছে তোমার? এরম মারছে কেডা?
হাত হরা। কালকে শাড়ি পরে কার লগে দেখা করতে যাবি? হ্যাঁ, কার লগে দেখা করতে যাবি? তুই চুপ করে আছিস কি লেগা? কথা ক। আমি এবার বুঝতে পারছি, রফিকে ঠিকই কইছিল, তুই প্রেম করস, পরপুরুষের লগে দেখা করতে যাস। তোর এই লিপস্টিক, এই জামা কেডা দেয় আমি খুব ভালো মতোই বুঝে লাইছি। আমি পোলা দিন।